মালয়েশিয়ার খুবই ফেমাস একটা রেসিপির মধ্যে নাসি গোরেং পাতায়া কিন্তু অন্যতম। আমরা কিন্তু এই রেসিপিটার নাম অনেকেই শুনেছি। তো আজকে আমরা ট্রাই করছি বাংলাদেশি স্টাইলে এটা রান্না করার। তো প্রথমে আমরা এখানে মুরগির বোনলেস পিস নিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা হাফ চামচ পরিমাণের মতো ইউজ করলাম। তারপর দিয়ে দিলাম টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস। আমরা সবগুলো সসই এক চামচ করে দিব। এরপর আমরা দিব সয়া সস। সয়া সসটা আমরা এখানে 2 চামচ পরিমাণ ইউজ করব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে এবার হচ্ছে আমরা এটা ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিব। মশলাটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে, যেহেতু আমরা এটা ম্যারিনেটের জন্য রেখে দিব, তাই ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। তো আধা ঘন্টার জন্য আমরা মাংসটা ম্যারিনেট করে রাখবো। এবার আমরা যে ভেজিটেবলগুলো নিয়েছি সেগুলো হলো গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, পেঁয়াজ, কাঁচামরিচ। সবগুলো ভেজিটেবল দেখতে পাচ্ছেন কিভাবে আমরা কেটেছি, কিউব কিউব করে কেটেছি। তারপর আমরা এখানে একটা বাটিতে 2টা ডিম নিয়ে নিব। ডিমটা আমি প্রথমে এখানে ফাটিয়ে নিব। এবার আমরা একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ডিমটা ফাটিয়ে নিব। তারপর আমরা চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি তেজপাতা, সাথে দিলাম সয়াবিন তেল। এটা কিছুক্ষণ গরম হয়ে আসলে তারপর আমরা এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি। তারপর আমরা যে মেরিনেট করা মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিব। মেরিনেট করা মাংসটা আমরা কিছুক্ষণ তেলে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর এবার আমরা মাঝখান দিয়ে একটু বাটার দিয়ে দিব। বাটার দেওয়াতে কিন্তু মাংসের আলাদা একটা ফ্লেভার আসছে। বাটারের ফ্লেভারটার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তারপর আমরা এখানে ফাটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব। এবার মাংসের সাথে ফাটিয়ে রাখা ডিমটা আমরা ভালোভাবে মিক্স করে নিব। কিছুক্ষণ ভাজার পর তারপর আমরা এখানে দিয়ে দিচ্ছি সবগুলো ভেজিটেবলস। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, গাজর, কাঁচামরিচ, সব কিছু আমরা দিয়ে দিব। দিয়ে আমরা কিন্তু ভালোভাবে এটা মিক্স করে নিব। এভাবে কিন্তু প্রতি ধাপে ধাপে মাংসটা আমাদের ভাজা হয়ে যাচ্ছে। মাংসটা যত ভালোভাবে ভাজা হবে স্মেলটাও তত সুন্দর আসবে। তারপর আমরা এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে সয়া সস। এবার আমরা আবার ভালোভাবে এটা মাখিয়ে মিক্স করে নিব। এবার আমরা দিয়ে দিচ্ছি চিকেন স্টক। চিকেন স্টকটা কিন্তু আপনারা ভাতের যে পরিমাণটা ওই পরিমাণ হিসাব করে দিলে ভালো হবে, কারণ এখানেই কিন্তু অনেক ভালো পরিমাণে লবণ থাকে। তো আপনারা যদি পরিমাণের চেয়ে বেশি ব্যবহার করেন তাহলে দেখা যাবে অনেক বেশি লবণ হয়ে যাবে। তো আমরা এখানে 2 চামচ পরিমাণ চিকেন স্টক দিয়েছি, আর একটু ভালোভাবে টেস্টের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এবার আমরা এটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
মাংসটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা এখানে দিয়ে দিব ভাতটা। ভাতটা আগে থেকে রান্না করে রাখা ছিল। এবার এই ভাতটা কিন্তু একদম ভালোভাবে মশলাটার সাথে মিক্স করে নিতে হবে। ভাতটা মিক্স করা হয়ে গেলে এবার আমরা উপর দিয়ে আবার একটু সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দেওয়ার পর ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর দেখবেন ভাতটার কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। মিক্স করা হয়ে গেলে এবার এখানে দেখতে পাচ্ছেন ঘি। ঘিটা কিন্তু একদমই হোমমেড ঘি, খাঁটি ঘি। এটা আমার আম্মু বাসায় তৈরি করেছে।
এবার আমরা এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। ঘিয়ের কারণে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে, কারণ ঘিয়ের যেই ঘ্রাণটা, সেই ঘ্রাণটা যখন নাসি গোরেংটার সাথে মিক্স হবে তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এভাবে আমরা হচ্ছে ঘিটা ভালোভাবে নাসি গোরেং পাতায়ার সাথে মিক্স করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু আমাদের আজকের এই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এবার আমরা একটা বাটিতে সুন্দরভাবে পরিবেশন করব। তো এই পর্যন্ত আজকে আমাদের এই নাসি গোরেং পাতায়া ছিল। তো আপনারাও খুব সহজে বাঙালি স্টাইলে এটা তৈরি করে ফেলতে পারেন।